তোমাকে 40 দিন পর্যন্ত এই তুর পাহাড়ের মধ্যে আমার রিয়াজত করতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। একটু গভীর মনোযোগ। আমরা যখন মা বাবার যে চালিশা দেওয়া হয়, অর্থাৎ মা বাবা যখন মারা যায় তখন 40 দিনের পর একটা ফাতিহা দেওয়া হয়, এটা এখান থেকে আসছে না। 30 দিন পর্যন্ত ওই মুসা কালিমুল্লাহ তুর পাহাড়ের মধ্যে ছিল। 30 দিন পরে তখন মিসওয়াক করা হয়েছিল, মিসওয়াক করেছিল। মিসওয়াক যখন করে ফেলেছিল তখন যে মুখের তাসির ছিল সেটা কারণে অনেক জায়গার মধ্যে অনেক কিছু করা যায় না। আমার আল্লাহ বলেন, রোজাদারের গন্ধ যেগুলো রোজা রাখে মানুষ, যখন রোজা রাখে, রোজাদারের গন্ধগুলো আমি আল্লাহর দরবারে মেশক আম্বরের চাইতে বেশি খুশবু লাগে। জোরে বলুন সুবহানাল্লাহ। তখন ঠিক তেমনি ভাবে মুসা কালিমুল্লাহকে বলা হয়েছিল, মুসা কালিমুল্লাহ রে, তুমি যে মিসওয়াক করেছো, তুমি যে সেখান থেকে স্থানান্তর করে ফেলেছো, একটু তুমি অবহেলা করার কারণে তোমাকে আমি আরো 10 দিন বাড়িয়ে দিলাম।
وإذ واعدنا موسى
40, আরবাঈন মানে 40 দিন, আরো 10 দিন তুমি থাকবে, সেখানে অবস্থান করবে। এই জায়গার মধ্যে তুমি আরো 10 দিন তুমি অবস্থান করবে। এই জায়গার মধ্যে তুমি আরো 10 দিন তোমাকে বাড়িয়ে দিলাম, কারণ আমি আল্লাহ 10 দিন মানে তোমার থেকে পরিপূর্ণভাবে 40 দিন হবে। 40 দিন পর্যন্ত তুমি যদি এখানে যদি রিয়াজত করো, এই জন্য 40 দিন কোনো বান্দা যদি, আল্লাহর বান্দা যদি নামাজ একাধারে যদি একটা গ্যাপ না দিয়ে যদি কোনো নামাজ যদি গ্যাপ না দিয়ে যদি পড়া শুরু করে, তার 40 দিনের ভিতর নামাজ অভ্যস্ত হয়ে যাবে। সুবহানাল্লাহ বলো। একটা আমল যদি 40 দিন পর্যন্ত যদি কোনো আমল যদি করতে থাকে, হাদিসে পাকের মধ্যে রয়েছে, কিতাবের মধ্যে রয়েছে, ওই আমলটা তার মধ্যে অভ্যস্ত হয়ে যাবে। 40 দিন করা মানে এটা বুজুর্গানে কেরামগণ, আল্লাহর ওলিগণ কোনো আমল শুরু করার আগে এইভাবে গণনা করতেন যে 40 দিন পর্যন্ত, 40-এর সেই জন্য গুরুত্ব রয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। মায়ের গর্ভের মধ্যে যখন, মায়ের গর্ভের মধ্যে যখন সন্তান যখন ওই নুতফা হওয়ার পরে যখন নুতফা থেকে যখন রক্তে পরিণত হয় তখন 40 দিন সময় লাগে। রক্ত থেকে যখন মাংসে পরিণত হয় তখন 40 দিন সময় লাগে। 40 দিন পর পর, 40 দিন পর পর এক একটা জিনিস চেঞ্জ হতে থাকে, এক একটা জিনিস পরিপূর্ণ হতে থাকে। মায়ের গর্ভের ভিতর 40 দিন পর পর আমার আল্লাহ পরিপূর্ণভাবে একটা সন্তান গঠন করে। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমাদের এক একটা জিনিস 40 দিন পর পর মায়ের গর্ভের মধ্যে পরিবর্তন হয়। এই জন্য সেখান থেকে যে চালিশা করা হয়, 40 দিন পর যে ফাতিহা দেওয়া হয়, এটা আউলিয়া একরামগণ এখান থেকে সুন্নাহ বলেছে।
শুধু তাই নয়, লাইলাতাও সুম্মা ইত্তাখাযতুমুল ইজলা মিন বা'দিহি ওয়া আনতুম যালিমুন।
40 দিন যখন মুসা কালিমুল্লাহ যখন সেখানে ইবাদত করতে গিয়েছিল, রিয়াজত করতে গিয়েছিল, এগুলো কখনের ঘটনা বলতেছি, ফেরাউন থেকে যখন বাঁচিয়ে উঠেছে, ফেরাউনকে ধ্বংস করে দিয়েছে লোহিত সাগরের মধ্যে, তার দলবলকে ধ্বংস করে দিয়েছে। তারা একটা এখন মুসা কালিমুল্লাহর দল নিয়ে, ওনার অনুসারীদেরকে নিয়ে সিনাই নামক একটা, সেখানে সিনাই নামক উপদ্বীপের মধ্যে সেখানে তারা অবস্থান নিয়েছে। ওখান থেকে অবস্থান নেওয়ার পরে আল্লাহ বললেন, এ মুসা, তোমাকে আমি একটা জিনিস দান করব, তোমাকে একটা আসমানি কিতাব দান করব, যেটা শ্রেষ্ঠ কিতাব, তোমাকে যেটা তোমার প্রথম নাম্বার মুজিজা, যেটা তুমি প্রকাশ্যভাবে তুমি ইসলামের দাওয়াত দিতে পারবে, ওই তাওরাত কিতাব আমি তোমার উপর নাজিল করব। তোমার কাজ হচ্ছে 40 দিন পর্যন্ত তুমি ওই তুর পাহাড়ে এসে তুমি সেখানে রিয়াজত করবে। তো এখন 40 দিন যে উনি এসে যাবে, 40 দিন তার অনুসারীদের যে দায়িত্ব সেটা দিয়ে এসেছিলেন যে হারুন আলাইহিস সালামকে, ওনার ভাই হারুনকে। হারুন একটু নরম তবিয়তের ছিল। যখন সেখানে চলে আসলো, হারুনকে তার অনুসারীদের ওগুলো বুঝে দিয়ে যখন চলে আসলো, তখন সাথে সাথে এখানে রিয়াজত করতে লাগলেন মুসা কালিমুল্লাহ। সেখানে একটা অনুসারীদের মধ্যে এমন একটা দুষ্ট প্রকৃতির লোক ছিল, যার নাম হলো সামেরি। উনি একটা দুষ্ট প্রকৃতির লোক ছিল। ওই ব্যক্তি চক্রান্ত শুরু করলেন, কোথায় গেল মুসা কালিমুল্লাহ, কেন গেল, সেগুলো তথ্য নিচ্ছেন। দেখা যাচ্ছে মুসা কালিমুল্লাহ যেখানে রিয়াজত করতেছেন, যেখানে এবাদত করতেছেন, এবাদত করতে করতে আল্লাহ তো পাওয়ার দান করেছেন। আল্লাহর পক্ষ থেকে নূরের তজল্লি তার উপরে পড়া শুরু করলো। জোরে বলুন সুবহানাল্লাহ।
নূরের তজল্লি পড়া শুরু করলো। যেখানে পা পড়তেছে সেটা নূরের তজল্লিতে ভরে যাচ্ছে, ওখানে ঘাস উঠে যাচ্ছে। যেখান থেকে পা পড়ে সেখান থেকে ঘাস উঠে যাচ্ছে, সেখান থেকে আশ্চর্য ধরনের কিছু জিনিস সামেরি দেখতে পেল। এগুলো দেখার পরে এখান থেকে মুসা কালিমুল্লাহর এখানে যে এত নূর, এত কিছু দেখা যাচ্ছে, নিশ্চয় নিশ্চয় এখানের মাটিগুলো নিশ্চয় নিশ্চয়ই কোনো, এটা নিশ্চয় নিশ্চয় কোনো কাজে আসবে এবং এটার কোনো ধরনের আশ্চর্য ধরনের কিছু থাকবে। ওই মাটি দিয়ে সেখান থেকে একটু করে মাটি নিলেন। মাটি নিয়ে তিনি যেরকম মূর্তি যেরকম বানায়, ঠিক তেমনিভাবে একটা গরুর বাছুর তৈরি করলেন। জোরে বলুন নাউজুবিল্লাহ। প্রথমে মূর্তির এমনি মাটি দিয়ে সেরকম তৈরি করলেন, করার পরে ওই স্পেশাল যেটা মাটি সেখানে ভিতরে দিলেন। মুসা কালিমুল্লাহ যেখানে রিয়াজত করতেছিলেন, ওখান থেকে একটু করে মাটি সেখানে ভিতরে দিলেন। দেওয়ার পরে দেরি নাই, ওই গরুর থেকে তখন জান ফিরে আসলো, আম্বা আম্বা শুরু করলো। গরু যেরকম ডাক দিই, এইভাবে গরুর মতো করে ডাক দিচ্ছে। সেই জন্য হিন্দুরা, বিধর্মীরা গরুর মাংস সেই জন্য খায় না, সেই জন্য খায় না। সেখান থেকে গরুর বাছুরগুলো ডাক দেওয়া শুরু করলো, কারামত জাহির করতেছে উনি, কারামত, নাউজুবিল্লাহ মিন জালিক। এগুলো কোনো কারামত নয়, এগুলো হচ্ছে ইবলিশের কিছু চক্রান্ত। ইবলিশের চক্রান্তর কারণে এগুলো করতেছেন তিনি। এগুলো যখন আম্বা আম্বা যখন ডাকা শুরু করলো, তিনি যেই ওই গরুর বাছুরকে তিনি তৈরি করেছেন, সেটাকে তারা পূজা শুরু করতে লাগলো, সেটাকে তারা ভগবান এভাবে মানতে লাগলো। এভাবে পূজা শুরু করতে করতে অনেক অনুসারীরা যেগুলো রেখে গেছিল হযরত মুসা কালিমুল্লাহ, অর্ধেক পর্যন্ত প্রায় সেখানে পূজার মধ্যে লিপ্ত হয়ে গেছে। জোরে বলুন নাউজুবিল্লাহ। শিরিকের মধ্যে লিপ্ত হয়ে গেছে, খোদার সাথে আল্লাহর সাথে সাদৃশ্য করে ফেলতেছে। শিরিকের মধ্যে যখন লিপ্ত হয়ে গেল, তখন মুসা কালিমুল্লাহ 40 দিন যখন পূর্ণ হলো, তখন সেখান থেকে 70 জন লোক নিয়ে গিয়েছিল। 70 জন লোক নিয়ে গিয়েছিল। তখন বলতেছে, আমার মালিক, আমার মনিব আমাকে একটা কিতাব দিচ্ছেন, সেটার নাম হলো তাওরাত।
চলো, চলো তোমরা। 40 দিন পরে দেখতেছে, তিনি বলতেছেন, আমরা সেটা আনবো। আনার জন্য ওই 70 জন লোক এগুলো বলতেছে, না, আমরা ততক্ষণ পর্যন্ত আপনাকে মানতে পারবো না, আপনার খোদাকে মানতে পারবো না, যতক্ষণ পর্যন্ত আমরা প্রকাশ্যভাবে আপনার খোদার দেখা পাবো না। জোরে বলুন, নাউজুবিল্লাহ। প্রকাশ্যভাবে যতক্ষণ পর্যন্ত আমরা আপনি যাকে আল্লাহ মানতেছেন, তাকে যতক্ষণ পর্যন্ত আমরা দেখব না, ততক্ষণ পর্যন্ত তার কিতাবও গ্রহণ করব না, আপনাকেও মানব না। নাউজুবিল্লাহ বলুন। এরকম যখন বলা শুরু করলো, আমার আল্লাহর পক্ষ থেকে ওই বেঈমানদের উপরে, মুনাফিকদের উপরে সাথে সাথে বজ্রপাত নাজিল হতে লাগলো। এত বড় বেশি বৃষ্টি হচ্ছে, এত বেশি বৃষ্টি হচ্ছে, এত বেশি বজ্রপাত হচ্ছে, যার কারণে আল্লাহর গজব নাজিল হয়ে যাচ্ছে। একজন একজন করে সেখানে মারা যাচ্ছে, একজন একজন করে মারা যাচ্ছে, যারা আল্লাহর উপর ঈমান আনতেছে না, মুসা কালিমুল্লাহর উপর যারা ঈমান আনতেছে না, তারা একজন একজন করে মারা যাচ্ছে। একজনের সামনে আরেকজন দেখে আছে, তার উপর যে গজব নাজিল হয়েছে। মুসা কালিমুল্লাহ বলে, দেখো, দেখো, আল্লাহকে তুমি কোত্থেকে দেখবে? আল্লাহর যে তাজাল্লি, আল্লাহর যে গজব, সেটা তোমরা আগে ঠেকাও, সেটা তোমরা আগে ঠেকাও। আল্লাহর গজব তোমাদের উপর নাজিল হচ্ছে। এখনো পর্যন্ত সময় আছে, তোমরা ঈমান আনো, তোমরা এখনো পর্যন্ত সময় আছে, ঈমান আনো। কিন্তু তারা বলতেছে, না, না, যতক্ষণ পর্যন্ত আমরা তোমার খোদাকে প্রকাশ্যভাবে দেখব না, ততক্ষণ পর্যন্ত তোমার খোদার উপর ঈমান আনবো না। চিৎকার দিয়ে বলুন না, নাউজুবিল্লাহ। এরপরে কি করলো? একজন একজন আল্লাহর গজব নাজিল হতে হতে মারা গেল। 70 জন সবাই মারা গেছে। মারা যাওয়ার পরে মুসা কালিমুল্লাহ তাওরাত কিতাব নিয়ে সেখানে গেলেন, দেখতেছেন সবাই সেখানে যে অনুসারীগুলো ছিল, যাদেরকে ফেরাউনের হাত থেকে মুসা কালিমুল্লাহ রক্ষা করেছিলেন, ওই ব্যক্তিগুলো আজকে গরুর বাছুরের পূজা করতেছে। জোরে বলুন নাউজুবিল্লাহ। সবাই কি করতেছে? বেশিরভাগ লোক সেখানে গরুর বাছুরের পূজা করতেছে। এটা সূরা বাকারা, বাকারার কয়েকটা কারণ আছে বাকারা নাম লেখার। এই গরুর বাছুরের তারা পূজা করতে শুরু করলো। পূজা করতে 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 মুসা কালিমুল্লাহ গিয়ে রাগান্বিত হয়ে গেলেন। মুসা কালিমুল্লাহর মতো এমন নবী, এমন রাগান্বিত নবী আর কোনো কেউ ছিল না। মুসা কালিমুল্লাহ বলেন, না না, তোমাদের এটার আর ক্ষমা নাই, তোমাদের এটার আর ক্ষমা নাই। তোমাদেরকে আমি এমন একটা বিপদ থেকে রক্ষা করেছি, লোহিত সাগরের মধ্যে ফেরাউনের মতো জালিম সেখানে নাস্তানাবুদ হয়ে গেছে। ওই লোহিত সাগরের মধ্যে আমার আল্লাহ তাদেরকে ডুবিয়ে মেরে ফেলেছে, ফেরাউনকে ডুবিয়ে মেরে ফেলেছে, ফেরাউনের অনুসারীদেরকে ডুবিয়ে মেরে ফেলেছে। কিন্তু আমাদের ভিতরে তোমরা এত বড় মুনাফিকি করতেছ, তোমরা এরকম শিরিকের মধ্যে লিপ্ত হয়ে গেছো। না না, তোমাদের কোনো ক্ষমা নাই, তোমরা দুই কাতার হয়ে যাও, কাতার হয়ে বন্দী হয়ে যাও। কাতারের মধ্যে দুইটা রেওয়ায়ত রয়েছে। একটা রেওয়ায়তের মধ্যে বলতেছে, একজন আরেকজনকে এখন কতল করতে থাকো, একজন আরেকজনকে কতল করতে লাগলো। অথবা দ্বিতীয় রেওয়ায়তের মধ্যে যেটা রয়েছে, দুই কাতার করলেন, যারা ওই গরুর বাছুর পূজা করে নাই, এরকম কতগুলো মানুষ ছিল যারা মুসা কালিমুল্লাহর প্রতি ঈমান এনেছে, তাওরাত কিতাবের প্রতি যারা ঈমান এনেছে, আল্লাহর প্রতি যারা ঈমান এনেছে, ওরকম কতগুলো মানুষ ছিল। তাদেরকে বলা হলো, তোমরা এক কাতারে বন্দী হয়ে যাও, এক কাতারে লাইন ধরে দাঁড়াও। আর এক কাতারের মধ্যে যারা শিরিকের মধ্যে লিপ্ত হয়ে গেছে তারা লাইন হয়ে যাও। এরকম বলার দেরি নাই, তাদেরকে মুসা কালিমুল্লাহ অর্ডার দিলেন, তোমরা এবার যারা আমার অনুসারী রয়েছো ওদেরকে কতল করতে থাকো, কতল করতে থাকো। একজন নয়, দুইজন নয়, ধরে ধরে 70,000 পর্যন্ত কতল করা হয়েছে। কয়জন? 70,000 কতল করে ফেলেছে। বলতে চেয়েছিলাম, ওখানে বলা হচ্ছে মুসা কালিমুল্লাহকে সবাই বলতেছে, আমরা আল্লাহকে দেখব, প্রকাশ্যভাবে দেখব। এরকম পাগল পারা হয়ে মুসা কালিমুল্লাহ গেলেন তুর পাহাড়ের মধ্যে, আল্লাহ, আজকে তোমাকে আমি দেখব রে আল্লাহ, যতক্ষণ পর্যন্ত তোমাকে আমি দেখব না, ততক্ষণ পর্যন্ত আমি এই তুর পাহাড় থেকে এক বিন্দু পরিমাণ লড়ব না, আমি এক বিন্দু পরিমাণ যাব না। এ মনিব, আমাকে দেখা দাও, আমাকে দেখা দাও, রব্বি আরিনি, আল্লাহ, আমাকে দেখা দাও রে। মুসা, লান তারানি, তুমি কখনো আমাকে দেখবে না, আমাকে কখনো দেখবে না, কিন্তু তোমাকে আমি দেখা দেব।
মেরাজের রজনীতে, রজব মাসের মধ্যে 27 তারিখের মধ্যে, ওই 27শে রজবের মধ্যে আমার মাহবুব নবী যেদিন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। যেদিন আমার মাহবুব নবী আসরা করবে, মেরাজ করবে, ওই দিনের মধ্যে আমি, হে মুসা, তোমাকে আমি সেই দিন আমার নূরের তজল্লি দেখা দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার মাহবুব নবীর মাধ্যমে তুমি আমি আল্লাহকে দেখতে পারবে। এখন যদি তুমি দেখতে চাও, দেখতে পারবে না। মুসা বলে, আল্লাহ, আমাকে দেখা দাও, তুমি যদি দেখা না দাও আমি লড়ব না। আমার আল্লাহ যখন ওই 70টা পর্দা থেকে যখন একটা নূরের তজল্লি যখন নিক্ষেপ করলেন, 70টা পর্দা থেকে যখন একটা মাত্র পর্দা তুললেন, আর দেরি করে নাই, মুসা কালিমুল্লাহ পড়ে বেহুশ হয়ে গেছে, তুর পাহাড় জ্বলে পড়ে সুরমার পাহাড় হয়ে গেছে। আমার আল্লাহ বলেন, মুসা রে, এবার দেখবে নি আর আমাকে দেখতে চাওনি? বলে দাও, বলে দাও। মুসা বলে, না না আল্লাহ, তোমাকে আমি আর দেখতে চাই না, তোমাকে আমি দেখতে চাই না। ওই নবীর উসিলায়, যেই নবী তোমার শেষ নবীর, যেই নবীর নাম তোমার আরশের মধ্যে লেখা আছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই নবীর উসিলায় আমি আল্লাহ মন ভরে সেদিন দেখব। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য 50 ওয়াক্ত থেকে নামাজ পাঁচ ওয়াক্ততে আনতে পারছে যে মুসা কালিমুল্লাহর উসিলা এটা। ওয়াবতাগু ইলাইহি ওয়াসিলা, সেই জন্য বলেছেন ওয়াবতাগু ইলাইহি ওয়াসিলা। নামাজও পেয়েছি উসিলার মাধ্যমে, নাইলে 50 ওয়াক্ত পড়তে হতো, দুনিয়ার আর কোনো কাজ করা চলতো না। পাঁচ ওয়াক্ত পড়তেছেন না, 50 ওয়াক্ত কিভাবে পড়তেন? আল্লাহ পাক আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথভাবে পালন করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা চার রাকাত সুন্নত নামাজ আদায় করেন নাই, তারা চার রাকাত সুন্নত নামাজ আদায় করেন।